আজ রুমিন ফারহানাকে গুলি বিদ্ধ করা হয় মির্জা ফখরুল, মৃত্যু হয় রুমিন ফারহানার, সারা দেশ তোলপাড়।
ম্যাজিস্ট্রেটকে এলাকা ছাড়া করার হুমকি দিয়ে নিজের রাজনৈতিক কবর নিজেই খুঁড়লেন ব্যারিস্টার রুমিন ফারহানা।
এদিকে আজ গুলিবিদ্ধ হয় রুমিন ফারহানা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পরিকল্পনায়। সারা দেশ তুলপাড় হয় রুমিন ফারহানার এই ঘটনাটি দেখে। অন্যদিকে তারেক রহমানও খুশি হয়, ডক্টর ইউনূসের কাঁপুনি শুরু হয়েছে।
দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র মনোনয়ন নেওয়ায় গত বছরের 30শে ডিসেম্বর রুমিন ফারহানাকে বহিষ্কার করে বিএনপি।
তারেক জিয়ার I have a plan, নির্বাচন, রাজনীতি সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। বিএনপি ঘটনা টের পেয়েছে, তারা স্বীকার করতে শুরু করেছে। দর্শক, তারেক রহমান খুব ভাব নিয়েছেন যে I have a plan, কিন্তু I have a plan এটা হাস্যরসের বিষয়ে পরিণত হয়েছে। এটা
আজ ভূমিধস, ভূমি কাঁপানোর মতো স্টেটমেন্ট দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ভূমিধস জয় হবে, রেকর্ড জয় হবে, শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে গণ্য হবে। কেউ বাঁচাতে আসবে না। এই ইউনূস জামাত শিবিরকে কেউ বাঁচাতে আসবে না। ভারত ঠিক কোন কৌশলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের ক্ষমতায় ফেরাতে চলেছে, আজ আমি আপনাদের সামনে গলা জোর করে বুক বাজিয়ে বলছি যে হ্যাঁ, শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় আবারও ফিরতে চলেছে।
কারো শক্তি নাই আপনাদের কাছ থেকে আমাকে আলাদা করে। একমাত্র আল্লাহ যদি আমাকে তার কাছে নিয়ে যান, এর বাইরে আর দুনিয়ার কোনো শক্তি নাই আপনাদের থেকে আমাকে আলাদা করে।
এই আঙুল শুধু একজন ম্যাজিস্ট্রেটের জন্য ছিল না, এই আঙুল ছিল দলীয় নেতৃত্বের দিকেও।
পুরো বিএনপি দলের উপর আঙুল তুলেছিল রুমিন ফারহানা। আজকে সেই রুমিন ফারহানা বিপদের মুখে পড়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পরিকল্পনায়। দর্শক শ্রোতা, আপনারা জানেন গত কিছুদিন আগে ম্যাজিস্ট্রেটের সাথে কথা কাটাকাটি করেছিল রুমিন ফারহানা এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আজকে সারা দেশে একটা অস্থিতিশীল পরিবেশ এবং রুমিন ফারহানার জনসভায় বিএনপি কর্মীরা একটা নতুন পরিস্থিতি তৈরি করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মুহূর্তে সারা দেশ যে উত্তাল হয়েছে সবকিছু ধারাবাহিকলি দেখাবো এবং এই নিয়ে ডক্টর ইউনূস সহ সবার যে কাঁপুনি শুরু হয়েছে এইটাও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ম্যাজিস্ট্রেটকে এলাকা ছাড়া করার হুমকি দিয়ে কি নিজের রাজনৈতিক কবর নিজেই খুঁড়লেন ব্যারিস্টার রুমিন ফারহানা? আঙুল উঁচিয়ে প্রশাসনের কর্তাকে শাসানোর সেই ভাইরাল ভিডিওতে এখন তোলপাড় পুরো দেশ। কিন্তু ক্ষমতার দাপট দেখাতে গিয়ে এবার কার মুখে পড়লেন রুমিন? সেনাপ্রধানের একটিমাত্র কড়া বার্তায় কি তবে চিরতরে থেমে যাচ্ছে তার নির্বাচনী দৌড়? আইনের রক্ষক হয়ে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর পর এখন কি তবে শ্রীঘরই তার আসল গন্তব্য? সেনার রেড অ্যালার্ট আর জিরো টলারেন্স নীতিতে কাঁপছে গোটা ব্রাহ্মণবাড়িয়া। আজকের ভিডিওতে আমরা ফাঁস করব সেই চরম হুঁশিয়ারি যা ওলটপালট করে দিয়েছে নির্বাচনী সমীকরণ।
কি ঘটতে যাচ্ছে রুমিন ফারহানার ভাগ্যে? বিস্তারিত জানতে শেষ পর্যন্ত সাথেই থাকুন। ব্রাহ্মণবাড়িয়ার আকাশে উঠছে সংঘাতের কালো মেঘ। স্বতন্ত্র প্রার্থী হিসেবে রুমিন ফারহানার অংশগ্রহণ শুরু থেকেই ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে, কিন্তু আলোচনার চেয়ে এখন বড় হয়ে দাঁড়িয়েছে তার মারমুখী ও উগ্র আচরণ। মাঠ পর্যায়ে ভোটারদের মনে ভরসা জোগানোর বদলে তিনি যেন এক আতঙ্কের পরিবেশ তৈরি করেছেন। সরাইল ও আশুগঞ্জের অলিতে গলিতে এখন কেবল অস্থিরতা আর থমথমে নিস্তব্ধতা বিরাজ করছে। রাজনীতির আদর্শ ভুলে তিনি বেছে নিয়েছেন দাপট দেখানোর এক বিতর্কিত পথ। তার এই আগ্রাসী মানসিকতা নির্বাচনী পরিবেশকে চরম ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের ওপর চড়াও হওয়া সুস্থ রাজনীতির লক্ষণ নয়। সরকারি দায়িত্ব পালন করতে যাওয়া কর্মকর্তার ওপর রুমিন ফারহানা যেভাবে চড়াও হয়েছেন তা ইতিহাসে বিরল। আঙুল উঁচিয়ে তাকে এলাকা ছাড়া করার প্রকাশ্য হুমকি দেওয়া যেন রাষ্ট্রযন্ত্রকে এক প্রকার থাপ্পড় মারা। একজন ব্যারিস্টার হয়েও তিনি আইনের প্রতি যে অবজ্ঞা দেখিয়েছেন তাতে থমকে গেছে পুরো দেশ। ম্যাজিস্ট্রেটকে কানে ধরে রাখার মতো ঔদ্ধত্যপূর্ণ কথা বলে তিনি চরম ধৃষ্টতার পরিচয় দিয়েছেন। ক্ষমতার মত্ততায় তিনি ভুলে গেছেন যে আইনের হাত অনেক লম্বা এবং তা সবার জন্য সমান। এই ঘটনাটি কেবল একটি আসনের বিষয় নয়, বরং পুরো প্রশাসন ক্যাডারের জন্য অপমানের। রুমিন ফারহানার সেই শাসানোর ভিডিওটি যখন ইন্টারনেটে ছড়িয়ে পড়ে তখন টনক নড়ে রাষ্ট্রের শীর্ষ মহলের। ভিডিওটি মুহূর্তের মধ্যে পৌঁছে যায় বাংলাদেশ সেনাবাহিনীর গোয়েন্দা ইউনিটের দপ্তরে। ঘটনার গুরুত্ব অনুধাবন করে সেনাবাহিনী তাৎক্ষণিক ওই এলাকায় টহল ও নজরদারি বাড়িয়ে দেয়। রাষ্ট্রের একজন প্রতিনিধিকে জনসমক্ষে হেনস্থা করাকে সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করছে। সেনাবাহিনীর পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে মাঠ পর্যায়ে কোনো গুন্ডামি বরদাস্ত করা হবে না। ভাইরাল হওয়া সেই ফুটেজটি এখন রুমিনের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রমাণ হিসেবে গণ্য হচ্ছে। ডিজিটাল এই যুগে কোনো অপরাধ করে যে পার পাওয়া যায় না, তার জলজন্ত প্রমাণ এই ঘটনা। সেনাপ্রধানের পক্ষ থেকে আসা বার্তাটি ছিল এক প্রকার বজ্রপাতের মতো, যা পুরো রাজনৈতিক অঙ্গনকে কাঁপিয়ে দিয়েছে। সরাসরি বলা হয়েছে যে প্রশাসনের কর্মকর্তাদের হুমকি দেওয়া মানে রাষ্ট্রের ভিত্তিমূলে আঘাত করা। সেনাপ্রধান স্পষ্ট করেছেন যে কোনো প্রার্থী নিজেকে আইনের ঊর্ধ্বে ভাবলে তার জায়গা নির্বাচনী মাঠে নয়, বরং শ্রীঘরে। যারা রাষ্ট্রের সেবকদের অসম্মান করে তারা দেশের আইন প্রণেতা হওয়ার যোগ্যতা রাখে না বলে মনে করছে সেনা দপ্তর। এই হুঁশিয়ারি আসার পর থেকেই রুমিন ফারহানার শিবিরে এখন চরম আতঙ্ক ও নীরবতা কাজ করছে। সেনাবাহিনীর এই অনড় অবস্থান প্রমাণ করে যে নির্বাচনে পেশি শক্তির কোনো স্থান নেই। এই কড়া বার্তাটিই হতে পারে রুমিনের রাজনৈতিক ক্যারিয়ারের শেষ পেরেক। নির্বাচন কমিশন ইতিমধ্যেই রুমিন ফারহানার এই বিতর্কিত আচরণের ফাইলটি নিয়ে বিশেষ বৈঠকে বসেছে। আইনের তোয়াক্কা না করা প্রার্থীর যোগ্যতা নিয়ে বড় ধরনের প্রশ্ন তুলেছেন কমিশনের কর্তারা। যদি ম্যাজিস্ট্রেটকে হুমকির অভিযোগ প্রমাণিত হয়, তবে তার প্রার্থিতা বাতিল হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র।
একজন ব্যারিস্টার হিসেবে তিনি আইনি প্যাচে পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি দেখছেন আইনি বিশ্লেষকরা। সরকারি কাজে বাধা প্রদান এবং ম্যাজিস্ট্রেটকে লাঞ্ছিত করা একটি জামিন অযোগ্য অপরাধ হিসেবে গণ্য হতে পারে।
তারেক জিয়ার I have a plan, নির্বাচন, রাজনীতি সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। বিএনপি ঘটনা টের পেয়েছে, তারা স্বীকার করতে শুরু করেছে। দর্শক, তারেক রহমান খুব ভাব নিয়েছিলেন যে I have a plan, কিন্তু I have a plan এটা হাস্যরসের বিষয়ে পরিণত হয়েছে। এটা নিয়ে বাচ্চারা মিম বানায়, ট্রল করে, I have a plan plan চলে না। তো দর্শক, এই জায়গায় তারেক রহমানের I have a plan তো যোগ সুতোই ধরা খেয়েছে যে এইসব প্ল্যান প্ল্যান বাংলাদেশে চলে না, ওটা লন্ডনে চলে, I have a plan শেষ। এরপরে নির্বাচনকে যেভাবে সাজাতে চেয়েছেন, যে কারচুপি করে প্রশাসনিক মেকানিজমের মাধ্যমে বিএনপি ক্ষমতা এসে যাবে, সেই I have a প্ল্যানও কাজ করছে না। তার যে পরিকল্পনা, নির্বাচনের যে তার যে ধান যেভাবে যা করবে সব নষ্ট হয়ে যাচ্ছে। এখন তার I have a plan ব্যর্থতার লজ্জা ঢাকতে তার লেসপেন্সারদের দিয়ে অবৈধভাবে মব সৃষ্টি করে নির্বাচন বন্ধ করানোর চেষ্টা করছে, বিশেষ করে শাকসু, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের বন্ধে সব ধরনের চেষ্টা তারেক রহমান করেছে, কিন্তু পারে নাই, পারবে না। এবং যদি এরকম কোনো অঘটন ঘটে তাহলে আগুন জ্বলবে বাংলাদেশ, আগামী নির্বাচনের উপর প্রভাব পড়ে, that means নির্বাচন হবে কিনা এই প্রশ্ন সামনে আসবে জোরালোভাবে। এখন তারেক রহমানের কোনো প্ল্যানেই তো কাজ করছে না, না ভোট চুরির প্ল্যান, না ছাত্র সংসদে ছাত্রদলকে জেতানোর প্ল্যান, ফ্যামিলি কার্ড কৃষি কার্ড ওটাও ধরা খেয়েছে, ওটা ফ্লপ। ফ্যামিলি কার্ড কৃষি কার্ড যে ভুয়া, শিবিরের সাবেক ছেলেরা যে কয়শো নাটক বানিয়েছে এটা ভুয়া, এটা প্রমাণ করতে এর মাধ্যমে সবার কাছে মেসেজ পৌঁছে গিয়েছে যে ফ্যামিলি কার্ড ভুয়া।
ভাবুন তো, ভরা রাস্তায় দাঁড়িয়ে একজন নারী রাজনীতিক কোনো ভয় না পেয়ে সরাসরি একজন ম্যাজিস্ট্রেটের মুখের উপর আঙুল তুলে কথা বলছেন। না, এটা রাগের মাথায় বলা কথা না, এটা অনেক দিনের জমে থাকা আগুনের বিস্ফোরণ। যে নারী ১৭ বছর ধরে দল করেছে, সংসদে কথা বলেছে, রাজপথে লড়েছে, শেষ পর্যন্ত সেই দলই তাকে অপমান করে বের করে দিয়েছে। আজ সেই অপমানের জবাব তিনি দিচ্ছেন রাস্তায় দাঁড়িয়ে। এই আঙুল কি শুধু ম্যাজিস্ট্রেটের দিকে, নাকি এই আঙুল আসলে আরও অনেকের জন্য সতর্কবার্তা? চলুন পুরো ঘটনাটা খুলে বলি। এই ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার সারাইল উপজেলায় নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ গ্রামে। বাইরে থেকে দেখলে মনে হবে এটা বুঝি খুব সাধারণ একটা ঘটনা। কিছু মানুষ জড়ো হয়েছে, একজন রাজনীতিক এসেছেন আর প্রশাসন আচরণবিধির কথা বলেছে। কিন্তু একটু গভীরে তাকালেই বোঝা যায় এই ঘটনার ভেতরে আছে অনেক দিনের জমে থাকা ক্ষোভ, অপমান আর না বলা কথা।
স্থানীয় সাধারণ মানুষ নিজেরাই উদ্যোগ নিয়ে রুমিন ফারহানার সঙ্গে দেখা করার ব্যবস্থা করেছিল। কোনো বড় মঞ্চ ছিল না, কোনো বড় ব্যানার ছিল না, ছিল শুধু মানুষের আগ্রহ আর ভালোবাসা। রুমিন ফারহানা সেখানে পৌঁছাতেই চারদিক থেকে মানুষ ভিড় করতে শুরু করে। সবকিছু শান্তভাবেই চলছিল। কিন্তু অনুষ্ঠান শেষে যখন তিনি গাড়িতে ওঠার প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক তখনই সামনে এসে দাঁড়ান একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। বলা হয়, নির্বাচনী আচরণবিধি ভঙ্গ হয়েছে। এক মুহূর্তের মধ্যেই তার একজন কর্মীকে 40,000 টাকা জরিমানা করা হয়। এই জায়গায় এসে অধিকাংশ মানুষ মাথা নিচু করে নীরবে সরে যেত, কারণ প্রশাসন মানেই ভয় আর জরিমানা মানেই চাপ। কিন্তু রুমিন ফারহানা চুপ থাকেননি। তিনি সামনে এগিয়ে এসে সবার চোখের সামনে ম্যাজিস্ট্রেটের দিকে আঙুল তুলে কথা বলেন। তার চোখে তখন কোনো ভয় ছিল না, ছিল শুধু দৃঢ়তা আর ক্ষোভ। তিনি পরিষ্কার করে বলেন, আমাকে ভদ্রতা শেখাতে আসবেন না। এই কথাটা শুনে সেখানে থাকা মানুষ থমকে যায়। এরপর তিনি আরও জোর দিয়ে বলেন, পরের বার আমি আর ভদ্র থাকব না। এই একটি বাক্যের ভেতরেই লুকিয়েছিল 17 বছরের অপমান আর বঞ্চনার ইতিহাস। প্রশাসনের লোকজন হয়তো ভেবেছিল জরিমানা করলেই তিনি থেমে যাবেন, কিন্তু ফল হল ঠিক উল্টো। তিনি বুঝিয়ে দিলেন, এই ধরনের ভয় দেখিয়ে তাকে থামানো যাবে না। এখানেই জন্ম নেয় বড় প্রশ্ন, হঠাৎ করে কেন তিনি এতটা কঠোর হয়ে উঠলেন? যারা রাজনীতির ভেতরের খবর জানেন তারা বলছেন, এই আঙুল শুধু একজন ম্যাজিস্ট্রেটের জন্য ছিল না, এই আঙুল ছিল দলীয় নেতৃত্বের দিকেও। কারণ খুব অল্প সময় আগেই রুমিন ফারহানাকে তার দল থেকে বাদ দেওয়া হয়েছে। 17 বছর ধরে যেই দলের জন্য তিনি সময় দিয়েছেন, জীবন দিয়েছেন, সেই দলই একদিনে তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এই সিদ্ধান্ত ছিল তার জন্য ভীষণ অপমানজনক। কিন্তু তিনি ঘরে বসে কাঁদেননি, চুপ করে হার মেনে নেননি। তিনি রাস্তায় নেমেছেন, মানুষের কাছে গেছেন। এর আগেও তার জনসভার মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, ভয় দেখানোর চেষ্টা হয়েছে, কিন্তু সেদিনও তিনি থামেননি। ভাঙা মঞ্চের সামনে দাঁড়িয়ে নিজের গাড়ির ছাদে উঠে হ্যান্ড মাইক হাতে নিয়ে তিনি মানুষের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেছিলেন, আমাকে থামানোর ক্ষমতা কারো নেই। আজ ম্যাজিস্ট্রেটের সঙ্গে যা ঘটেছে সেটা সেই ঘটনারই পরের অধ্যায়। তিনি বারবার বুঝিয়ে দিচ্ছেন, মঞ্চ ভাঙা হোক, জরিমানা করা হোক, কোনো কিছুতেই তাকে দমানো যাবে না। আজ তার পাশে কোনো দল নেই, নেই বড় কোনো নেতা, নেই শক্ত কোনো ব্যানার, কিন্তু তার পাশে আছে হাজার হাজার সাধারণ মানুষ। তিনি নিজেই বলছেন, আমার কোনো দল লাগে না। এই কথাটাই তার শক্তি। তিনি এখন আর শুধু নির্বাচনের লড়াই করছেন না, তিনি লড়ছেন নিজের সম্মান, নিজের অবস্থান আর নিজের অস্তিত্ব রক্ষার জন্য। 17 বছর ধরে গড়ে তোলা সম্মান একদিনে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। এই অপমানের জবাব তিনি দিচ্ছেন রাজপথে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই একা লড়াই রুমিন ফারহানাকে আলাদা করে তুলেছে। মানুষ এখন আর মার্কা দেখে না, মানুষ মুখ দেখে, সাহস দেখে। আর সারাইলের মানুষ পরিষ্কার করে বলছে, তারা রুমিনকেই চায়।
কারো শক্তি নাই আপনাদের কাছ থেকে আমাকে আলাদা করে। একমাত্র আল্লাহ যদি আমাকে তার কাছে নিয়ে যান, এর বাইরে আর দুনিয়ার কোনো শক্তি নাই আপনাদের থেকে আমাকে আলাদা করে। পরশু থেকে আমরা নিয়মিত প্রচার প্রচারণা করতে পারবো। আপনারা একটু মন খারাপ করবেন না। আজকে অর্ধেকটা দিন, আগামীকালকে আমাদের প্রতীক বরাদ্দ হয়ে যাবে। তারপরে ইনশাআল্লাহ 22 তারিখ থেকে আমরা আমাদের প্রচারণা নিয়মিত করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, কারো শক্তি নাই আপনাদের কাছ থেকে আমাকে আলাদা করে। একমাত্র আল্লাহ যদি আমাকে তার কাছে নিয়ে যান, এর বাইরে আর দুনিয়ার কোনো শক্তি নাই আপনাদের থেকে আমাকে আলাদা করে। আমার ওয়াদা, সরাইল আশুগঞ্জে আমার বাপ দাদার ভিটা, আমি এটাকে একটা মডেল উপজেলা করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করেন, আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা আমার একমাত্র শক্তি। আপনারা ছাড়া আমার কেউ নাই। আপনাদের কাছে এই জন্য আমি বারবার আসি, ঘুরে ঘুরে আসি। আমাকে যখন বাধা দেয় আমি রাগ করে ফেলি। কেন? আমার মনে হয় আপনাদের থেকে আমার আলাদা করতে চায়। রাগটা না করলেই ভালো হয়, কিন্তু কি করবো, রাগ হয়ে যায়। আমার মানুষের কাছ থেকে আমার কেন দূরে সরাইতে চায়, কেন আমার বিচ্ছিন্ন করতে চায়? আচ্ছা, আগামী 12 ফেব্রুয়ারি পর্যন্ত আমরা ইনশাল্লাহ আমাদের যে নিয়মগুলো আছে, আচরণ বিধিগুলো আছে, আমরা সবাই সেগুলো পালন করব, ঠিক আছে? আর ভোট কেন্দ্র, যার যার ভোট কেন্দ্র, আমি আমার আমানতগুলো আপনার হাতে দিচ্ছি। ভোট গণনা হয়ে গুনে সই করে সিল দিয়ে বের হবে, তারপরে আপনারা বের হবেন। এর আগে কেন্দ্র কেউ ছাড়বেন না ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদের সহায় হন, আমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। সেই পর্যন্ত আপনারা সবাই ধৈর্য ধরবেন, প্রশাসনকেও সহায়তা করবেন এবং কারো, খুব গুরুত্বপূর্ণ, কারো কোনো উস্কানিতে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এইখানে রুমিন ফারহানার বিষয় নিয়ে কথা হয় এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বা রুমিন ফারহানার যে একটা ঘটনা ঘটেছিল সেই একটা ম্যাজিস্ট্রেটের সাথে, এই বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা হয়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।